হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেগুনের 6-7-এর একটা বক্স খাট ফিটিংস হচ্ছে। এটা হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম হবে। তো পুরো ফুল ফিটিংসটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর এটা হাইড্রোলিক হবে, চাকা হবে, ফুল ফিটিংসটা তোমরা দেখবে। এখানে আমাদের কাকু ফিটিংস করতে শুরু করেছেন। আর এই খাটটা 18.5 ইঞ্চি সাইড পাটি আছে। আর এই খাটের মডেলটা তোমরা দেখো, পুরো অবস্থাতেই ফিটিংস হচ্ছে। আমরা কীভাবে ফিটিংস করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই তুলে ধরছি তোমাদের সাথে। আর তোমরা যারা আমার পুরনো দর্শক আছো তারা তো জানোই যে আমাদের দোকানের খাটের একটাই বিশেষত্ব, সাতখানা ডাসায় ফিটিংস হয়। তো সাতখানা ডাসায় কীভাবে ফিটিংস হয় সেই কাজটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো। আর আমাদের দোকানে খাটের ফিটিংস ভালো লাগলে অবশ্যই আমাদের দোকানে চলে আসো, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। তো ফুল ফিটিংসটা হোক, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
দুটো মিলিয়ে এটাকে এরকম পাতে পাতে মেরে দেবে, তাহলে একটা হয়ে যাবে, আর একটা এটা করে বেরোবে, তাহলে ওই এটা দিয়ে দুটো হবে কাটলে।
দাও। হ্যালো গাইজ, এখন আমাদের খাটটা ফিটিংস হচ্ছে দেখুন। আর আপনাদের যেটা বলেছিলাম যে সাতটা ডাসা খাট ফিটিংস হয়, আমাদের কাকু ডাসাগুলো পড়াচ্ছে, আপনাদের বলে দিচ্ছি। তো তলার দিকে দেখুন চারটে, আর মাঝে একটা পাঁচটা ডাসা পড়ে গেছে, এইদিকেও একটা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝের যে ডাসাটা আছে সেটা 4 2-এর ডাসা আছে, আপনারা দেখুন। আর এগুলো 2 2-এর ডাসা রয়েছে, আর সবটাই শাল কাঠের ওপর রয়েছে। আর এটা সেগুন কাঠের ওপর খাটটা ফিটিংস হচ্ছে। আর এইখানে যে ওপরের ডাসাটা দেখতে পাচ্ছেন, এটা 3 2-এর ডাসা রয়েছে, এটা আর একটা ডাসা পড়বে। তো সেইভাবেই আমাদের খাটগুলো ফিটিংস হয়, সাতখানা ডাসা আপনাদের যেটা বলছি বারবার। তো ওই খাটটার ডাসাগুলো আপনারা দেখে নিন। আর মাঝেরটা অনেকে জানতে চান যে মাঝের ডাসাটা দেওয়ার কারণ কি। মাঝের ডাসাটা প্রথম দেওয়ার কারণ হচ্ছে যারা চাকা সিস্টেমের খাট নেন তাদের জন্য প্রথমত দেওয়া হয়। আর এই মাঝের ডাসাটা দিলে খাট ব্যান্ড হবে না, যে এই সাইড পাটিগুলো থাকে সেগুলো ভবিষ্যতে বেঁকে যাবে না, সেটা একদম স্ট্রং থাকবে, ঠিকঠাক থাকবে, সেই জন্য এই মাঝের ডাসাটা দেওয়া হয়। আর এইদিকে দেখুন টোটাল ছোটো ছোটো চারখানা পড়েছে। তো চারখানা ডাসা দিয়ে নিচেরটা টোটাল পাঁচটা, আর ওপরে দুটো সাতটা, এই যে 3 দিয়ে ডাসা আর একটা আমাদের কাকু নিয়ে যাচ্ছেন। দেখুন, এই দেখুন 3 দিয়ে ডাসা একটা পড়ে গেল, ওপরে 3 দুয়ে দুটো ডাসা পড়লো, আর নিচে রয়েছে 4 2 আর 2 2 চারটে ডাসা, টোটাল সাতখানা ডাসা খাটটা ফিটিংস হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকু পরিয়ে দিয়েছেন। এবার খাটটা বোর্ড পরানো কাজ চলবে, হাইড্রোলিকটা হবে সেটাও দেখাবো আপনাদের। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আপনারা পুরোটাই দেখতে পাবেন। ধীরে ধীরে এটা খাটটা ফিটিংস হচ্ছে, আপনারা দেখুন। এটা সেগুন খাট রয়েছে। আর আপনারা শুধু সেগুন খাটই নয়, আপনারা যদি মেহগনি বা সোনাঝুরি খাটও নেন, সেম একইভাবেই আমাদের প্রত্যেকটা খাট ফিটিংস করা হয়।
চলো
সব কিছু বলে দিতে হবে যে কি করছে না করছে।
এদিকে তো মনে হচ্ছে 104, 104 নিশ্চিত 104.5। দেখ তো এদিকে ধর তো 104.5।
এই দেখুন এখন এটা কোণে কোণে মাপ চলছে, আমার বাবা মেপে দিচ্ছে কাকুকে।
হ্যাঁ ঠিক আছে, হুম, এটাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, 104.5, বুঝলি তো?
দেখুন যত্ন সহকারে আমাদের কাজকর্ম করা হয়।
তারপর আবার হাত কেটে বসে রইল আবার।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এমন কাজ করলে একদিকে।
এই দেখুন এখন নিচের দিকে বোর্ডও পরানো হয়ে গেছে আমাদের, আর ওপরের ডাসাগুলোও রয়েছে। তো এরপরে হাইড্রোলিকটা পরানো হবে, সেটাও আপনাদেরকে দেখাবো।
আমাকে ধরতে হবে না, এখন আর লাগবে না আবার।
দেখুন আমাদের কাকু নিচের বোর্ডও পরিয়ে দিই। হ্যালো গাইস, এখন আমাদের হাইড্রোলিকটা পরানোর কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন 6-7-এর খাটটায়। তো এইদিকে দেখুন হাইড্রোলিকটি পরানোর জন্য 3 ফুটের একটা বোর্ড দিতে হয়েছে, না হলে কিন্তু হবে না। এই যে আমাদের কাকু যেটা রেখেছেন আপনারা দেখুন। আর ওই দিকেও একটা দেওয়া হয়েছে। তো হাইড্রোলিকটা পরানোর জন্য কিন্তু এটা মাস্ট দিতেই হবে। এই সাইড পাটিগুলোতে এগুলো দিতে হবে, তবে যে হাইড্রোলিকটা আপনি বসাতে পারবেন। দেখুন আমাদের কাকু এটা লাগাবেন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এই যে বোর্ডটা দেওয়া হয়েছে, এটা 3 ফুটের দেওয়া হয়েছে। এবার এটা সাইড পাটি অনুযায়ী দেওয়া হয়েছে। এটা যেহেতু 18.5 ইঞ্চি সাইড পাটি আছে, তাই 3 ফুটের বোর্ডটা লাগলো। আর অন্যান্যগুলোতে যখন সাইড পাটি একটু ছোট থাকে তখন বোর্ডটারও সাইজ কমে যায়। আর যারা হাইড্রোলিক পড়াতে চাইছো বা শিখতে চাইছো, তোমরা এই ভিডিওটার মাধ্যমে দেখলেও তোমরা দেখে নিতে পারবে। আমাদের কাকু হাইড্রোলিকটা পড়াচ্ছেন। এটাতে এই বোর্ডগুলো লাগানো হয়ে যাওয়ার পরে আমরা হাইড্রোলিকটা পড়াবো, সেই ফিটিংসটা দেখাবো। এই যে এইখানে হাইড্রোলিকের মেশিন রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই দুটো পড়ানো হয়ে যাক, তারপর আপনাদেরকে ফুল ফিটিংসটা দেখাবো।
আর যারা কার্পেন্টার ভাই আছো তারা যদি হাইড্রোলিক পড়াতে না জানো তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমরা হাইড্রোলিক পড়ানোটাও শিখে নিতে পারবে। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করো। এই দেখুন, এখন আমাদের হাইড্রোলিকটা পড়ানোর কাজ শুরু হচ্ছে। কাকু হাইড্রোলিকটা বার করছেন।
এমন কোম্পানি একবার সিল করে দেয় না, আর তখন ঢুকিয়ে জয়েন্টটা কোনখানটা হয়েছে সেটাই খুঁজে পেয়ে গেলে একবার হয়ে যায়।
এই হাইড্রোলিকটা দেখুন, হ্যাঁ আস্তে আস্তে খোলো, মাথা থেকে বার করো,
বেরোচ্ছে না তো, এই যে চিকচিকিটাই
ওই দিক থেকে টানতে হবে, নাহলে ছিঁড়ে দাও না, অসুবিধা নেই।
একটু দেখি না কি।
এই দেখুন, এটা এখন আমাদের হাইড্রোলিকটার কাজ চলছে। এটা একটা দামি হাইড্রোলিক রয়েছে। আর এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা একটা সেঞ্চুরি গ্লাম বোর্ড রয়েছে। আপনাদের একদম সবথেকে যেই দামি বোর্ডটা সেটাই দেওয়া হয়েছে। কাস্টমার যিনি নিয়েছেন সেই কাকু আমাদের একদম দামি বোর্ড দিতে বলেছেন। ওটা ওনার মেয়ের বিয়ের খাট রয়েছে, তো সেই হিসাবেই খাটটা আমাদের তৈরি করা রয়েছে। 18.5 ইঞ্চি সাইড পাটি আছে। আর মাথার দিকটাও দেখুন। এই মডেলটা যদি কারো পছন্দ হয় আপনারা চলে আসুন অনায়াসে আমাদের দোকানে। এই দেখুন, এখন আমাদের হাইড্রোলিকের মেশিন বেরিয়ে গেছে, গোদরেজ কোম্পানির হাইড্রোলিক রয়েছে, সেটাও আপনারা দেখে নিন। আর অনেকে জানতে চান যে আপনাদের দোকানে খাটগুলোর কত দাম। আমি ইনবক্সে বলতে পছন্দ করি, কারণ এই যে খাটটা নিচ্ছেন আপনারা দেখছেন সমস্ত কিছু দামি বোর্ড, দামি হাইড্রোলিক দিয়ে নিচ্ছেন। তো এই খাটটার দাম আপনার 97,000 টাকা পড়ছে, হাইড্রোলিক চাকা সমেত 97,000 টাকা পড়ছে। এই দেখুন, এখন এই দিকটা হাইড্রোলিকটা পড়ানো হয়ে গেছে, আর একটা দিকে পড়ানোর কাজ চলছে, আপনারা দেখুন। এরপরে বোর্ডগুলো বসবে, সেই ফিটিংসটা দেখাবো। এটা হাইড্রোলিকটা পড়ানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফিটিংসটা হোক পুরো বোর্ড, তারপর আপনাদের ফুল ফিটিংসটা দেখাচ্ছি কীভাবে হাইড্রোলিকটা ওঠা নামা করে সেটা দেখতে পাবেন। ধরবো নাকি গো?
না না, ধরতে হবে না,
ওটাও দেবে তো?
না দিলে হয়।
দেখো ফ্যান আছে।
হ্যাঁ তো দেখেছি
এই দেখুন, এখন আমাদের হাইড্রোলিকের মেশিনটা পড়ানো হয়ে গেছে। এবার আপনাদের পুরো ডাসাটা পরিয়ে দিল, তিন দিয়ে ডাসা শালের পড়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে বোর্ডটা পরানো হবে, আমাদের কাকু কাটিং করবে বোর্ড কেটে হাইড্রোলিকটা পরাবে। এই যে মেশিনটা নামিয়ে দিল দেখুন। তো হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম খাট নিতে হলে অবশ্যই আসতে হবে দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। সেঞ্চুরি বোর্ড চলে যাচ্ছে, সব থেকে দামি যেই বোর্ড প্লাইউড সেটা দেওয়া হচ্ছে এটাতে। তো এই বোর্ডটা ধরতে হবে নাকি গো? জগন্নাথ দাকে ডাকবো?
কোথায় আছে নম্বরটা দিন।
ডাকবো জগন্নাথ দাকে।
এখন লাগবে না, এখন পরে।
এই দেখুন, এই বোর্ডটা এখন কাটিং চলবে, তারপর পরানো হবে, তারপর এই দেখুন এখন আমাদের বোর্ডগুলো পরানো হয়ে গেছে আর হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে।
তাহলে আর অতটা মাছ হবে না। লাগানি।
তো বোর্ডের ওপর এখন ফিটিংস চলছে।
ওই তো বোর্ড দে, ওইখানে রয়েছে তো। আবার বোর্ড কোথায় রাখবি? ওই তো নিচে পড়ে আছে।
আমাদের ভদ্রচা কাকু আর জগন্নাথ দা আছেন।
হ্যাঁ, তখন লাগালাম দিয়ে আবার ছোট নাট লাগিয়ে দেখতে পাচ্ছি না।
এখন দেখুন এটা বোর্ডগুলো এখন পরানো হয়ে গেছে, এরপরেই ফিনিশিংয়ের দিকে আমরা এসে গেছি হাইড্রোলিক পরিয়ে। তো এইভাবেই আপনাদের হাইড্রোলিকটা পরানো হয়, বোর্ডগুলো ফিটিংস করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
তারা আমাকে একবার দেখতে হবে না। আচ্ছা, তো সোজা হয়ে থাকলে না এটা নেমে যাবে, সোজা ভাবে থাকবে।
এই দেখুন এখন আমাদের হাইড্রোলিকটা পুরো পরানো হয়ে গেছে, আমাদের কাকু তুলছেন।
এই যে সোজা ভাবে এই যে হলেই ঠিক হচ্ছে।
তোলো দি নামাও।
এই তো,
এই দেখুন এইভাবে আপনারা বোর্ড নামাবেন ওঠাবেন।
এই যে ওই যে মাঝখানটার জন্য হচ্ছে, মাঝখানে
আর এখন এটা একটু যেহেতু নতুন হয়েছে আর সেহেতু এটা একটু চাপ রয়েছে।
এই তো মাঝখানটার জন্য হচ্ছে।
আর এই মাঝখানেও আমাদের তিনখানা বাতার মতন পড়বে ভেতর দিক থেকে, তখন এটা পুরো সেটিংস হয়ে যাবে।
এই তো মালটা তো অনেকটাই মারতে হয়।
নামাও নামাও জোর করে। এই দেখুন হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে, হাইড্রোলিক পরানোর কাজ শেষ। আর একবার তোলো তো দেখাবো। এই দেখুন আপনারা এইভাবে তুলবেন, হ্যান্ডেল দেওয়া আছে, আমাদের কাকু তুলে দেখাচ্ছেন। এই দেখুন উঠে গেল।
এই মালটা একটু নামাতে হবে, সামান্য একটুখানি।
দেখুন এইভাবে আপনারা হাইড্রোলিক দেওয়া খাট নিয়ে নিন, এইভাবে স্টোরেজ পাবেন, আপনারা হিউজ প্রোডাক্টস ঢোকাতে পারবেন। আর এইভাবে আপনারা হাইড্রোলিকের খাট আমাদের কাছে পেয়ে যাবেন। আর চাকাগুলো আমাদের ফিনিশিং পালিশ হওয়ার পর চাকাগুলো দেওয়া হয়, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এটা সেগুনের খাট রয়েছে।
এখানটা তাহলে মেরে দেবো, এখানটা রান্না মেরে দিই তাহলে একটু রান্না মেশিনটা দিয়ে একটু একটুখানি রান্না দিয়ে।
হ্যাঁ একটু রান্না মেরে দাও, তাহলে ওটা লুজ থাকবে। হ্যাঁ একটু দাও। তো এখানটা একটু জাম হচ্ছে, তাই জন্য আমাদের কাকুকে বললাম একটু রাঁধা মেরে দিতে, তাহলে এটা লুজ হবে। এটা খুব টাইট হচ্ছে, আর এটা যেহেতু নতুন তাই জন্য একটু টাইট দেখাচ্ছে, কিন্তু এটা ইউজ করতে করতে এটা খুবই লুজ হয়ে যায়। তো এইভাবে আপনারা চলে আসুন আমাদের দোকানে। দোকানের ঠিকানাটা একবার বলে দিই। দেখুন কাজ হচ্ছে। ব্যাস আর দিও না, আর দিও না, বেশি হয়ে যাবে, আর দিও না।
হ্যাঁ না কাটে।
এই দেখুন এখন আমাদের কাকু একটু জাস্ট বোর্ডটা টাইট হচ্ছিলো বলে রাঁধা মেরে দিয়েছে, এবার নামাবে। দেখুন এইভাবে আপনারা ইজিলি হাইড্রোলিকটা ওঠাতে নামাতে পারবেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন। আর তলার দিকেও আমাদের তিনখানা বাতা যায়, সেটা এখন লাগানো হবে না, যেটা কাস্টমারের বাড়িতে যেদিন আমরা যাব সেদিন আমরা পুরো ফিটিংস করব তলার দিকেও।
এটা একটু গোটাগুটি আর একটু ক্লিয়ার করতে হবে।
এই যে তলাটা দেখছেন, এই তলাতে টোটাল
ঠিক আছে স্যার, আর একটু মেরে দিই, রান্না মেরে ক্লিয়ার করতে হবে গোটাটা এখনো।
করো করো, দাঁড়াও।
সরে যা, ধুলে উঠবে।
এই যে এখানে তলাটা দেখছেন, এই তলাতে তিনটে বাতা পড়ে।
ধুলো উঠবে কিন্তু।
ধুলো উড়ুক, ধুলোতেই তো রয়েছি আমি। ওই দরজাটা দিয়ে দাও তো,
এই তুই তো খোলালি,
দরজাটা দাও, দরজাটা দাও, ওইদিকে ধুলো চলে যাচ্ছে।
ধুলোটা যাক না আজকে।
না না না, বকবে, তুমি দরজাটা, দিদি বকবে।
কে বলবে? অত ধুলো যাবে না আজকে।
হ্যাঁ দিদি বকবে, তুমি দরজাটা দাও। আমি খুললাম ওই দিকটা। আর একটু রাঁধা দিতে হবে, কারণ এটা টাইট হচ্ছে, আবার কাকু রাঁধা মেশিন ধরেছে। এই দেখুন এখন খাটটা পুরোটা ফিটিংস, আমাদের কাকু ফিটিংস করে দিয়েছে, হাইড্রোলিকও পরানো হয়ে গেছে।
তো আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা পুরো ভিডিওটাই দেখলেন, তাহলে আমাদের দোকানে চলে আসুন, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারও ফোন করে চলে আসতে পারো। আমাদের অল ওয়েস্ট বেঙ্গলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আমরা নিজেরা গিয়েই খাট ফিটিংস করে আসছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ভালো আরও ভিডিও আসবে ফার্নিচারের। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছো পেজটা ফলো করোনি তারা ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, Barnali Kundu Official channel. আর এখানেই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। খাটটা কীরকম লাগলো সেটা জানিও, ফিটিংসটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। Thank you so much for watching my video.